কেন জমির চৌহদ্দি জানা জরুরি? আপনার হাতে জমির দলিল আছে, কিন্তু কেউ যদি বলে এই জমিটা আপনার না, তখন আপনি কি দেখাবেন? আজও বাংলাদেশের হাজার হাজার মানুষ মামলায় হেরে যাচ্ছে শুধুমাত্র চৌহদ্দি, মানে জমির চতুর্পাশে কে কে আছে বা কে আছে সে বর্ণনা সঠিকভাবে না জানার জন্য। তো আমরা আজকে সেই বিষয়ে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব যে আসলে জিনিসটা কি, চৌহদ্দি কেন এত গুরুত্বপূর্ণ এবং আইন এ বিষয়ে কি বলে। এই ভিডিওটি শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন দলিল থাকাই যথেষ্ট নয়। চৌহদ্দার আইনগত সংজ্ঞাটা আসলে কি? চৌহদ্দা বলতে আমরা বুঝি কি, জমির চারপাশের সীমানা, উত্তরে কার জমি, দক্ষিণে রাস্তা না খাল না পুকুর, এই বিষয়ে, আর পূর্ব পশ্চিমে কার মালিকানায় আছে, মানে চতুর্পাশে কে কে আছে সেটা একটা সঠিক বর্ণনা। তো জমির পরিচয় নির্ধারণে দাগ নম্বরের পাশাপাশি আপনার চৌহদ্দাও অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় দাগ বদলালেও, মানে দাগ ভুল হলেও চৌহদ্দি ঠিক থাকলে জমি সহজে শনাক্ত করা যায়। অনেক সময় দেখা যায় আদালতে দলিল থাকলেও মামলা হাইরা যায়। তো তার অনেক কারণ আছে। অনেকে বলেন যে আমার তো দলিল আছে, কিন্তু আদালত বলে যে শুধুমাত্র দলিল থাকলেই হবে না, দলিল, চৌহদ্দা এবং দখল এই তিনটা বিষয় একসাথে লাগবে। তো আইনি ব্যাখ্যাটা এরকম যে যদি দলিলে লেখা থাকে চৌহদ্দির বাস্তব অবস্থার সাথে, দলিলে যে চৌহদ্দা লেখা আছে সেটা যদি বাস্তবের সাথে না মিলে বা পাশের মালিকের সাথে সাংঘর্ষিক হয়, আদালত দলিলকে দুর্বল মনে করে। ফলে মামলা জেতাটা অনেক সময় কঠিন হয়ে পড়ে। যেমন ধরা যাক আপনি 10 শতক জমি কিনছেন, কিন্তু দলিলে চৌহদ্দা দেওয়া হয়েছে ভুল, মানে ভুল দেওয়া আছে। পাশের মালিক বলল এই অংশে আমার, সার্ভে করলে দেখা গেল যে চৌহদ্দাটা আসলে অস্পষ্ট। ফলাফল কী হবে? মামলা চললো 10 বছর, টাকা গেল, সময় গেল, শেষে জমি হারানোর একটা ঝুঁকি থেকে যায়, সবই শুধুমাত্র চৌহদ্দির কারণে।
তো নামজারি, মিউটেশন বা রেকর্ডে চৌহদ্দির ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। নামজারি করতে গেলে ভূমি অফিস অনেক সময় দেখবে, প্রথমেই দেখবে চৌহদ্দা ঠিক আছে কিনা। আইনগতভাবে ভুল চৌহদ্দা থাকলে নামজারি বাতিল হতে পারে, খতিয়ান সংশোধনে আপত্তি উঠতে পারে। ফলে জমি হয় কাগজ আপনার, কিন্তু ব্যবহারে ঝুঁকিপূর্ণ। আবার অনেক সময় দেখা যায় নির্মাণ ও দখল সংক্রান্ত আইনগত ঝুঁকি। অনেকেই না জেনে বাউন্ডারি ওয়াল, ঘর বা দোকান তুলে ফেলেন, পরে দেখা যায় অন্যের জমিতে ঢুকে গেছে। তো এইসব বিষয়ে সাধারণত দেখা যায় যে মামলাগুলো হয় সেগুলো হলো ফৌজদারি মামলা হয়। অনেক সময় দেখা যায় যে স্থাপনা ভাঙ্গার আদেশ হয়, ক্ষতিপূরণ দিতে হয়। অথচ শুরুতেই চৌহদ্দি জানলে এই ক্ষতি এড়ানো যেত। তো আসলে একটা জিনিস হলো আপনার মনে রাখতে হবে যে সবসময় যে চৌহদ্দি ছাড়া দলিল অন্ধ। জমি কিনুন বা রাখুন, নিজে গিয়ে দেখুন, চৌহদ্দা মিলিয়ে নিন। আজ একটু সচেতনতা আগামী দিনের বড় বিপদ থেকে বাঁচাতে পারে। এই ভিডিওটি শেয়ার করুন যেন আর কেউ জমির চৌহদ্দার কারণে সর্বশান্ত না হয়।